আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন আজ সকালের খুব সিম্পল নাস্তা ছিল, শসা এবং ডিম সিদ্ধ দুইটা হচ্ছে একটা আপনাদের ভাইয়ের জন্য দিলাম। তো হচ্ছে আপনাদের ভাইও আমার সাথে সাথে সকালে নাস্তা এরকম নিয়ে আসতেছেন। তো হচ্ছেন উনি বলতেছেন যে এরকম নাস্তা হলে নাকি ওনারও ভালো, শরীরের জন্য পাতলা লাগে। তো যেহেতু ওনার হার্টে রিং লাগানো, তো আজকে হচ্ছে আমার খালা আসে নাই। আপনাদের সাথে এমন হয় যে আপনারা অসুস্থ হলে খালারা অসুস্থ হয়ে যায়? সো আজকে আমার খালা অসুস্থ হয়ে গেছেন। তো আজকে হচ্ছে আমি শাক রান্না করব, চিচিঙ্গা রান্না করব ডিম দিয়ে, এন্ড হচ্ছে মুরগ ভুনা করব টমেটো দিয়ে। তো হচ্ছে আমি শাকটা প্রথমেই বসিয়ে দিলাম, সব কিছু একসাথে দিয়ে হচ্ছে আমি ঢাকনা ছাড়াই এটা রান্না করে নিব, কারণ শাক থেকে প্রচুর পানি বের হয়, আর ঢেকে দিলে তো কথাই নাই, একদম পানিতে সয়লাব হয়ে যায়। সো দেখতেই পাচ্ছেন চিচিঙ্গাগুলা কেটে রেখেছি। এখন হচ্ছে আমি চিচিঙ্গা বাগাটা বসিয়ে দিলাম। এটা ডিম দিয়ে রান্না করে খেলে অনেক টেস্ট হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। I hope আপনাদের ভালো লাগবে এই রেসিপিটা। তো হচ্ছে আমার অনেকে আবার ডাল দিয়ে করে, আমি বিশেষত সব কিছু ডাল দিয়ে করি, কিন্তু আজকে হচ্ছে আমি এটা ডিম দিয়ে করছি। অনেক টেস্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এই রেসিপিটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা খুবই ইজি রান্না করা। সো দেখতেই পেলেন সব কিছু দিয়ে ডিমটা দিয়ে হচ্ছে এখন আমি চিচিঙ্গা দিয়ে এটা নেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব, অল্প আছে সিদ্ধ হওয়ার জন্য। এদিকে আমার শাকটাও রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন মুরগের বাগারটা বসিয়ে দিব। আমি পাঁচ ফোড়ন, গোটা পাঁচ ফোড়নটা ইউজ করি সব সময় তেলের মধ্যে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, ঘ্রাণ না বলতে পারেন সুঘ্রাণ আসে। তো হচ্ছে এখন হচ্ছে আমি আদা রসুন পেস্ট দিয়ে পেঁয়াজ দিয়ে সব কিছু মশলা দিয়েই হচ্ছে এখন আমি বাগারটা বসিয়ে দিলাম। আপনাদের সাথে আর মশলাগুলো শেয়ার করিনি, কারণ প্রতিদিনই মশলাগুলো শেয়ার করি, আপনারা জানেনও মুরগিতে কী কী ধরনের মশলা লাগে। দেড়শোই আজকে আর হচ্ছে শেয়ার করলাম না। মশলা কষিয়ে মুরগ এবং টমেটো একসাথেই দিয়ে দিব। এদিকে হচ্ছে আমার ভাজিটা একটু নেড়ে দিচ্ছি, যেহেতু অল্প আছে, এটা বসানো আছে, পুড়ে যাওয়ার ভয় নেই। এইদিকে আমি মশলাটা কষিয়ে মুরগ এবং টমেটো একসাথে দিয়েই হচ্ছে আমি এটা রান্না করে নিব। খুব টেস্ট হয় মুরগের মধ্যে একটা টমেটো দিয়ে রান্না করলে। তো প্রতিদিনের মতো আজও ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমাকে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। লাস্ট পর্যায়ে দেখতে পেলেন আমার চিচিঙ্গা ভাজিটা আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন মোরগটাও হচ্ছে ধনে পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার দাবার। আপনাদের কী ছিল অবশ্যই জানাবেন। আর ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো এই তো ছিল মুরগ ভুনা, চিচিঙ্গা ভাজি, শাক আর ডাল। এই ছিল আজকে দুপুরে আমাদের খাবার। তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, কমেন্টে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাই।